আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আজকে আমরা তিনটা ডিজাইন দেখাবো এখানে। তো এটা হচ্ছে বক্স কুচির মধ্যে, অ্যালেক্সের মধ্যে হাতায় কুচি করা, প্লাস এখানে একটা সুন্দর করে বাঁধার জন্য অপশন দেওয়া আছে, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। লম্বা হবে এগুলো চুয়ান্ন, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি উপরে পরতে পারবেন। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এটার দাম কত পড়বে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। ওকে, আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা colour, blue colour, same price সাতশো পঞ্চাশ। নেক্সট এটা আছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার প্রিন্ট আছে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও খুবই সুন্দর, সেম সাতশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা কালার হবে এটার, দেখুন bottle green colour, same price সাতশো পঞ্চাশ। এটা নুট কালার, একই দাম সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট এটা একটা আছে কালার, অনেকগুলো কালার একটা ডিজাইনের মধ্যে, দেখলেন কতগুলো কালার, এগুলো সব অ্যালেক্সের মধ্যে, আর উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল। ঠিক আছে, উইন্টারের জন্য কমফোর্টেবল কেন বলছি, কারণ এটা হচ্ছে স্পেশালি হচ্ছে উইন্টারের জন্য একটু কাপড়টা ভারী দেওয়া হয়েছে অ্যালেক্সটা, প্রাইসটা একই। নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা সুন্দর, দামটা একই। আরও কালার হবে, আমি দেখাচ্ছি। এই যে ব্ল্যাকের মধ্যে যারা একটু সোভার প্রিন্ট চান এটা নিতে পারেন, দামটা একই উনিশশো মানে কত ভাইয়া, সাতশো পঞ্চাশ, সরি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। দেন এটা আছে ওয়াইন কালারের মধ্যে, একই প্রাইস সাতশো পঞ্চাশ। নেক্সট এটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, সেম সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে, এবার এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হ্যাঁ, নিচে আবার একটা এক্সট্রা ফ্রেল করা আছে, প্লাস হাতাটা এখানে দেখতে পাচ্ছেন ফুল হাতা। এটার দাম কত?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। কালার দেখাচ্ছি গোল্ডেন, দেন এটা ব্ল্যাক, দামটা পড়ছে সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস সাতশো নব্বই।
নব্বই।
দেন আরেকটা হবে bottle green colour, same price সাতশো নব্বই। নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, এই যে মানে আরেকটা প্রিন্ট আর কি, সেম সাতশো নব্বই। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ দেখতে পাচ্ছেন, প্রাইসটা একই। এটাও ব্ল্যাকের মধ্যে আছে, প্রিন্টটা চেঞ্জ হবে, প্রাইসটা একই থাকছে। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাই। এটাও হচ্ছে আপনার অ্যালেক্সের মধ্যে, এটাও কুচি করা থাকবে, কোমরে বেল থাকবে, লম্বা হবে চুয়ান্ন মতো। এটা হাতাটা রয়েছে কুচি করা এবং ফুল হাতা, প্রাইস পড়বে সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা।
কালার দেখাচ্ছি, সেম দাম। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন আছে, প্রাইসটা কি সাতশো নব্বই। এটা আছে অ্যাশ কালারের মধ্যে, একই প্রাইস। ওকে, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা খুবই চমৎকার প্রিন্ট আছে, প্রাইসটা কি বডিতে কুচি করা। এটা ব্ল্যাকের মধ্যে একটা খুব সুন্দর প্রিন্ট রয়েছে, দামটা কি সাতশো নব্বই। দেন এটা ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার ফ্লোরাল প্রিন্ট করা গাউন, সেম প্রাইস থাকবে। এটাও ব্ল্যাকের মধ্যে আছে প্রিন্ট করা, সেম দাম সাতশো নব্বই টাকা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, সেম দাম সাতশো নব্বই। সো যারা নিতে চাচ্ছেন সবাই কাপড় বিডি, শপ হচ্ছে সাতষট্টি, লেভেল ছয়, স্টারমুখে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।